ঠাকুরগাঁওয়ে ইত্যাদির শুটিংয়ে ভাঙচুরের ঘটনায় ফের হানিফ সংকেতের কড়া জবাব। ঠাকুরগাঁয়ে জনপ্রিয় ম্যাগাজিন ইত্যাদি অনুষ্ঠানে মারামারি ও চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে নির্ধারিত সময়ের আগেই পরিচালক হানিফ সংকেত অনুষ্ঠানটি স্থগিত করেন। তবে মধ্যরাতে স্বল্প সংখ্যক দর্শক নিয়ে আবারও শুটিং শুরু হয়। এ প্রসঙ্গে ইত্যাদি অনুষ্ঠানের পরিকল্পক, নির্মাতা ও উপস্থাপক হানিফ সংকেত একটি গণমাধ্যমকে বলেন, এটি অনাকাঙ্ক্ষিত ও বিচ্ছিন্ন ঘটনা। এখানে কোনো ঝগড়া নেই, মারামারি নেই, মামলা নেই। সবাই পরে খুব দুঃখ প্রকাশ করেছে। তারা বলেছে আমাদের ভালোবাসে, এটা তো অন্যায় না, ভালোবাসি বলেই এই ঘটনা ঘটেছে। এখানে কেউ মারামারি করতে আসেনি, হামলা করতে আসেনি। এখানে এসেছিল উৎসুক জনতা। তারা এসেছে ইত্যাদি দেখবে, আমাদের দেখবে, ইত্যাদির শুটিং দেখবে বলে। ঘটনার সূত্রপাতের বিষয়ে তিনি বলেন, অনুষ্ঠান শুরু করি সন্ধ্যা সাড়ে ছয়টায়। সাড়ে ছয়টা কি আটটার সময় ঘটনার সূত্রপাত। যখন আমি মঞ্চে উঠলাম, ওঠার পর যখন কথা বললাম তখনই বিশৃঙ্খলা শুরু হয়। এরপর একটা নাচ করলাম, তারপর রবি চৌধুরী ও লিজার গানের অর্ধেকটা করলাম, তখন সেকেন্ড বিশৃঙ্খলা শুরু হয়। এক থেকে দেড় ঘন্টা অনুষ্ঠানের দৃশ্য ধারণ বন্ধ রেখে রাত সাড়ে নয়টা কি দশটার দিকে আবার শুরু করেছি। দিবাগত রাত সাড়ে বারোটা পর্যন্ত শুটিং করেছি। এদিকে ইত্যাদির শুটিং সেটে ঘটে যাওয়া বিষয়টি নিয়ে হানিফ সংকেত নিজের অবস্থান পরিষ্কার করলেও বেশ কিছু জায়গায় ঘটনাটি নিয়ে নানা গুজব ছড়ানো হচ্ছে। অবশেষে কড়া জবাব দিলেন এই উপস্থাপক। শুক্রবার দশই জানুয়ারি দিবাগত রাতে হানিফ সংকেত তার ফেসবুকে লেখেন, ইত্যাদির ঠাকুরগাঁয়ের ধারণ অনুষ্ঠান নিয়ে কিছু কিছু মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তির সংবাদ ও বক্তব্য পড়ে কিছুই অবাক হয়েছিলাম। ভেবেছিলাম এসবের কোনো জবাব দিব না, কিন্তু এদের বক্তব্য ও সংবাদ দেখে মনে হচ্ছে অনুষ্ঠানস্থলে আমি নয়, বোধহয় তারাই উপস্থিত ছিলেন। এদের বক্তব্য পড়ে মনে হয় অনুষ্ঠানস্থলে হামলা, মারামারি, ভাঙচুর হয়েছে, যে কারণে আমি অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হই। অথচ ঠাকুরগাঁওবাসী এবং উপস্থিত দর্শকরাই জানেন এ ধরনের কোনো ঘটনাই সেখানে ঘটেনি। আমরা দেশের ইতিহাস, ঐতিহ্য, প্রত্ন নিদর্শন সহ জনগুরুত্বপূর্ণ স্থানে গিয়ে ইত্যাদি ধারণ করেছি প্রায় তিন দশক ধরে। ঠাকুরগাঁয়ে অনুষ্ঠান পরিকল্পনা করার পর আমরা রানী শংকৈল রাজবাড়িতে ইত্যাদি ধারণ করার সিদ্ধান্ত নেই এবং এ ব্যাপারে স্থানীয় প্রশাসনকে অবহিত করি। আমরা ছয় হাজার দর্শকের বসার ব্যবস্থা করি এবং সন্ধ্যা সাতটার দিকে অনুষ্ঠান শুরু করি। কিন্তু কিছুক্ষণ পরে আমরা জানতে পারি অনুষ্ঠানস্থলে বাইরে প্রায় লক্ষাধিক মানুষ অপেক্ষা করছে অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানে দর্শক বাছাই, নৃত্য ও গান ধারণ করার পরই হঠাৎ করে বাঁশের ঘেরা সরিয়ে কয়েক হাজার লোক আমন্ত্রণপত্র না পেয়েও তাদের প্রিয় ইত্যাদি দেখার জন্য ঘটনাস্থলে ঢুকে পড়ে। ফলে আনুষ্ঠানিক অনুষ্ঠানস্থলে সামরিক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আমরা পরিস্থিতি অনুধাবন করে প্রশাসনের সঙ্গে কথা বলে কিছু সময়ের জন্য অনুষ্ঠান ধারণ স্থগিত করি এবং পরিস্থিতি শান্ত হলে আবার ধারণ শুরু করি। যদিও ইতিমধ্যে স্থগিত কথা শুনে অনেক দর্শকই চলে যান। পরে পুলিশ, সেনাবাহিনী ও স্থানীয়দের সহযোগিতায় আমরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান ধারণ করি। তিনি আরও লেখেন, উদ্ভূত পরিস্থিতির কারণ কারণে হামলা, ভাঙচুর ও মারামারি নয়, ইত্যাদির প্রতি দর্শকের ভালোবাসা। আর এই ভালোবাসার কারণেই তারা ইত্যাদির ধারণ দেখার জন্য সবাই উন্মুখ হয়েছিলেন, কিন্তু স্থানাভাবে দাঁড়াতেও পারছিলেন না তারা, তাই চেয়ার সরিয়ে দাঁড়াবার স্থান করছিলেন, আর সে কারণেই এই চেয়ার ছোড়াছুড়ি। এর ফলে কিছুটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। কিন্তু ঘটনাটিকে ফুলিয়ে ফাঁপিয়ে কেউ কেউ মিথ্যে তথ্য দিয়ে এবং রাজনৈতিক রং লাগিয়ে বিভিন্নভাবে অপপ্রচারের চেষ্টা করছেন। কিছু মতলববাজ ব্যক্তি নিরাপদ দূরত্বে থেকে নানান পোস্ট দিয়ে নিজেদের মতলব হাসিলের চেষ্টা করেছে উল্লেখ করে তিনি লেখেন, যারা এই ঘটনাটির সঙ্গে রাজনৈতিক সংযুক্ত করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি যেমন কখনোই কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত হইনি, ইত্যাদিও তেমনি সবসময় থেকেছে রাজনীতিমুক্ত। আর তাই দেশের পরিবর্তিত পরিস্থিতিতেও গত ছয়ই সেপ্টেম্বর প্রায় অর্ধ লক্ষাধিক দর্শক নিয়ে ইত্যাদি শেরপুর পর্ব এবং উনত্রিশে নভেম্বর কয়েক হাজার দর্শক নিয়ে ইত্যাদি বাগেরহাট পর্ব প্রচারিত হয় এবং প্রতিটি অনুষ্ঠান অত্যন্ত শান্তিপূর্ণভাবে ধারণ করা হয়। সবশেষে তিনি লেখেন, আসলে আমরা ভিউবাজদের ভিউ বিড়ম্বনার শিকার হয়েছি। কোনো অপপ্রচারী ইত্যাদির সঙ্গে দর্শকদের এই ভালোবাসার বন্ধন ছিন্ন করতে পারবে না। তার প্রমাণ ঠাকুরগাঁওয়ের ইত্যাদি দেখার জন্য দর্শকদের এই বাঁধ ভাঙা জোয়ার, যা আমাদের অভিভূত করেছে। আর দর্শকদের এই ভালোবাসার ধন্য হয়ে ইত্যাদি এবছর পদার্পণ করছে তার সাতত্রিশতম বছরে।